যেহেতু পারিনি, সেজন্য আমরা এখনও পুরনো ধ্যান ধারণার উপরে কাদা ছড়াছড়ি করছি। এখনও আমরা বলছি যে প্রাইস কমালে সরকারের রেভিনিউ কমে যাবে, কোম্পানিগুলোর রেভিনিউ কমে যাবে, এই ধরনের ভ্রান্ত ধারণার উপরে ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে আছে। এবং বিগত সরকার এই ভ্রান্ত ধারণাগুলোকে পাইল আপ করতে করতে একেবারে পর্বতসম সমস্যা এবং জঞ্জালে ভরে ভরে গেছে। ডিজিটালাইজেশন নামে কিছু ইনকনসিস্টেন্ট পলিসি, সাবস্ট্যান্ডার্ড পলিসি এবং বৈশ্বিক মানের সাথে যায় না এই ধরনের পলিসির গত জঞ্জাল দিয়ে এখানে ভরে ফেলা হয়েছে। এখন এই হিস্ট্রিক্যালি আমরা এইসব জঞ্জালের লিগেসিটা বহন করছি। সো আমি মনে করি, আমি সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে প্রত্যাশার যে একটা হিমালয় সম প্রত্যাশার যে একটা চাপ, সেই চাপটা আমি ফিল করি। কিন্তু একই সাথে এই সমস্যাগুলোকে আমি ওন করি এবং যেহেতু সমস্যাগুলোকে আমি ওন করি, আমি আমাদের সরকারের তরফ থেকে পলিসি রিফর্মের একটা সর্বোচ্চ চেষ্টা চালাবো। যত বাধাই আসে এই চেষ্টাটা অব্যাহত থাকবে। কারণ হচ্ছে চেঞ্জ, অপটিমাইজেশন এবং পলিসির মধ্যে কিছু পার্থক্য আছে। চেঞ্জ খুচরা পরিবর্তন, অপটিমাইজেশন রিসোর্স অপটিমাইজেশন করে কিছু বেটার অ্যাচিভমেন্ট পাওয়া, কিন্তু এগুলোকে রিফর্ম বলে না। রিফর্ম হচ্ছে সেটা যেটা সিজমিক চেঞ্জ ইনিশিয়েট করে, সিজমিক রেজিস্ট্যান্স ইগনাইট করে। তো সুতরাং আমরা যখন বলছি রিফর্ম করব, we will do something meaningful, এবং আমি এনশিওর করব যে আমার দায়িত্ব পাওয়ার আগে এবং পরের যে পলিসিগত স্ট্রাকচার, সেটার মধ্যে আমূল পরিবর্তন হয়ে যাবে। বাংলাদেশ যে রপ্তানিমুখী যে আমাদের যে ব্যবসাটা, এটা আরএনজির উপরে নির্ভর করে। আমাদেরকে সেখান থেকে সরে এসে সেখানে কীভাবে ফ্রন্টিয়ার টেকনোলজি, কীভাবে মডার্ন ডিজিটাল ইকোনমিকে আমরা রিপ্লেস করতে পারি, সেটার উপর আমাদের একটা দায় আছে। অর্থাৎ এক্সপোর্ট ডাইভার্সনের উপরে আমার একটা দায় আছে। তো এই এক্সপোর্ট ডাইভার্সন যদি আমরা করতে চাই, তাহলে সেটার একটা ভিত্তি হচ্ছে আমাদের কমিউনিকেশন ইন্ডাস্ট্রি। এটা একটা ফাউন্ডেশন লেয়ার হিসাবে আমাদেরকে রিফর্ম করতে হবে। এটা রিফর্ম না করলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি অসম্ভব। এটা আমাদের সবাইকে রিয়েলাইজ করতে হবে। আমি যদি খাত ভিত্তিক আলোচনায় যাই, বাংলাদেশ ঘনবসতিপূর্ণ দেশ। একদিক থেকে ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে এটা সহজ, এটা প্লেন ল্যান্ড, আমাদের হিল ট্র্যাক্টস সামান্য, নদী অববাহিকা এবং উপকূলের কিছু চ্যালেঞ্জ আছে। কিন্তু আপনি যদি জার্মানি, সুইজারল্যান্ড দেখেন, সেখানে চ্যালেঞ্জগুলো আরও অনেক বেশি। এখন আবার অন্যদিকে যেহেতু অনেক বেশি ঘনবসতিপূর্ণ দেশ, সেজন্য রেডিও সিগন্যাল প্রপাগেশনে বিশাল সমস্যা আছে। চাইলেই যে কোনো জায়গায় হেলথ হ্যাজার্ড ওভারকাম করে সাইট দেওয়া যায় না। এবং একই সাথে যেহেতু ঘনবসতিপূর্ণ দেশ, সেজন্য এক সেলে অনেক বেশি ক্যাপাসিটি এনহান্স করা যায় না। এবং আমরা জানি যে আমাদের যে তরঙ্গ, যে ন্যাচারাল অ্যাসেট আছে, সেটা লিমিটেড, এবং এই তরঙ্গ আনলিমিটেড না যে চাইলেই অনেক কিছু দিয়ে দিতে পারবো।